নমস্কার বন্ধুরা, Sangita pal blog-এ সবাইকে স্বাগত। আর দেখো আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, আর এখন বাজে 6টা বাজতে 10 মিনিট বাকি। আর এখানে দেখো আমার মহাদেব বাসি, মহাদেবকে এখনও পুজো করিনি। আর এখানে দেখো আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ভাত আমার ফুটে গেছে অলরেডি, আমি গ্যাসটা একদম লো আঁচে দিয়েছি। আর এখানে দেখো কি কি রান্না করবো। এখানে হচ্ছে ঝিঙে, এটা হচ্ছে তরমুজের খোলার যে সাদা অংশটা সেইটা, আর আলু দিয়ে একটা তরকারি করব। এটা খেতে না খুব ভালো হয় জানো তো। আর এখানে দেখো এটা হচ্ছে কাঁকরোল, আমার যা দিয়েছিল গাছে হয়েছে, সে তোমাদের গাছটা যেটা দেখায় ছাদ থেকে, সেটা ভাজা করবো পেঁয়াজ দিয়ে। আর এইটা হচ্ছে দেখো আলু কেটেছি টুকরো টুকরো করে, পেঁয়াজ আলু টমেটো দিয়ে একটা গেঁড়ির তরকারি করব, গেঁড়ি বা গুগলি। আর এটা হচ্ছে ঢেঁড়স আলু ভাজা করব পেঁয়াজ দিয়ে। আর টকের ডাল দেখো প্রেসারে আমার হয়েই গেছে। আর ডিমের একটা রেসিপি করব। ডিমের কি রেসিপি করব সেটা দেখার জন্য তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সকালবেলা বুঝতেই পারছো প্রচুর ব্যস্ততা, যেহেতু আমার হাজব্যান্ড 7টার মধ্যে নিয়ে যাবে, সব রান্না করতে হবে। এখানে দেখো আদা রসুন রেখেছি। আর এইটা কী বলতো মেথি, মেথি ভিজিয়ে রেখেছি রাতের বেলা, মাথাটাই শ্যাম্পু দেবো ওই কারণে। আর এখানে দেখো আটা মাখা। আর জানো তো যেদিন দেরি হয়ে যায় উঠতে সেদিনকে একটু অসুবিধে হয়ে যায়, সব কিছু করতে হয়। যেদিনকে একটু তাড়াতাড়ি উঠি অসুবিধা হয় না। আর এখানে দেখো আগের দিনে রাতে আলু ভাজা করেছিলাম আছে, তোমাদের দেখাবো। আর এখানে আর একটাতে রয়েছে বাদাম ভিজোনা, আমার ছেলে মেয়ের জন্য বাদাম ভিজিয়েছিলাম, সেটা খাওয়া হয়নি। এই দেখো আর আগের দিনে রাতে করেছিলাম, থেকে গেছে। আর এই দেখো এটা হচ্ছে বাদাম, এই দেখো ভিজিয়েছিলাম, সেগুলো রেখে দিয়েছি ছেলে মেয়ের জন্য, ওরা খাবে। আর এই দেখো গেঁড়িও বের করে নিয়েছি, ফ্রিজে ছিল, নিয়ে এসেছিলো নববর্ষের দিনে। আর এখানে দেখো আমি এগুলো পেস্ট করে নেব। কি কি দেখো আদা রসুনটা সব কিন্তু আমার ধোয়া। আর সবাইকে বলছি দূরে যারা যেখান থেকে আমার এই ভ্লগটা দেখছো সবাইকে অনেক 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 ভালোবাসা। আর নতুন যারা আছো এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর আমার পুরাতন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আর বড় যারা আছো তাদের প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা। আর দেখো টমেটোগুলোও দিয়ে দিলাম, আর দিয়ে পেস্ট করে নেবো একটা। আর এখানে দেখো আমার ঝিঙে আলু আর তরমুজের খোলার তরকারিটা হচ্ছে। এই তরকারিটা না নিরামিষের দিন খেতে কিন্তু খুব ভালো হয়, একদম সম্পূর্ণ নিরামিষভাবে এই তরকারিটা বানিয়েছি। আর নিরামিষ রুটির সঙ্গে, পরোটার সঙ্গে বা নিরামিষ ভাতেও ভালো হয়। আর এই দেখো এটা হচ্ছে গেঁড়ি আলুর তরকারি, সেটাও দেখো এই কড়াতে আমার হচ্ছে। মানে বুঝতেই পারছো সকালবেলা তো, ওই জন্য ভাত হয়ে গেছে, যেহেতু আমি দুটো কড়াতেই সব কিছু রান্না করে নিই যাতে তাড়াতাড়ি হয়ে যায়। দেখো এখানে আমার রুটি করা হয়ে গেছে। আর এখানে দেখো টকের ডাল করে নিয়েছি, আজকে একটু বেশি বেশি করেছি, কেন বলো তো?
বেশি বেশি করেছি, একটু বেশি বেশি করে খাবো ওই কারণে, জানো তো। না গো, বাড়িতে একজন আসবে, একজন মানে আমার ছোটো ননদ হঠাৎ করেই বলেছে আসবে, ওই কারণে। আর এই দেখো এখানে গেঁড়ে আলুর তরকারি করেছি, আর ডিম সেদ্ধ আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, কেননা ডিমের যে রেসিপিটা বানাবো এখন হয়ে উঠবে না। আর যেহেতু মাংস আনা নেই, ডিমের যেহেতু তরকারি হবে, তাহলে ভাবি ডিমের একটা নতুন রেসিপিই তৈরি করি। আর ননদ আর ননদের মেয়ে আসবে, আমার মেয়ের জোড়া মেয়েটা, মানে 9 বছর, তার 11 বছর বয়স, আমার মেয়ে 9 বছর। আর দেখো এখানে ডিম দেখো 5টা রেখেছি। আর চলো এখানে কি কি আছে দেখো, এখানে পেঁয়াজ কুচোনো আছে, কাঁচা লঙ্কা কুচি আছে 3টে, আর দেখো গন্ধ পাতা আছে, আর এখানে ক্যারি পাতা আর আদা, আর এখানে বেসন, এখানে দেখো নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো, তারপরে এলাচ গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর একটু সামান্য মতো চিনি আছে। আর এখানে দেখো আদা রসুন টমেটো পেস্ট আর পেঁয়াজ কুচোনো। এগুলো দিয়ে চলো কি বানাই। এই দেখো কি বানাবো বলো তো আজকে। তোমরা নিশ্চয়ই টাইটেল বা থাম্বনেল দেখে বুঝেই গিয়েছিলে আগে কি বানিয়েছি আমি। হ্যাঁ, আজকে আমি ডিমের কোপ্তা কারি বানাবো। আর এইটা খেতে না অসম্ভব টেস্টি হয় আর সুন্দর হয়। ভাতেতে রোজ রোজ তো আমরা ডিমের ঝাল, ডিম ভেজে ঝাল বা ডিম সিদ্ধ করে ঝাল খাই বা ডিমের কারি খাই। আর নতুনত্ব কিছু একটা করলে না খেতে কিন্তু ভালো হয়, জানো তো। আর দেখো একে একে আমি সবগুলো কুড়ে নিচ্ছি, আর এরকমভাবে কুড়ে নিলে ভালো লাগে। দেখো এইভাবে সব কুড়ে নিচ্ছি। দেখো আমার সব কিন্তু কোড়া হয়ে গেছে। এগুলো তোমরা ভাবছো যে এগুলো তো মেখে নিলে হতো না, মাখলে তো একটা আলাদা। দেখো এই যে এগুলো 4টে কেটে রেখেছি, মানে দুটো ডিমকে কেটে ভেতর থেকে কুসুমটা বের করে রেখেছি। আর এখানে দেখো আমি আদাটা গ্রেট করে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, এইভাবে আদাটা গ্রেট করে দিলে না খেতে কিন্তু ভালো হয়। আমি এখানে চাইলে তো বেটেই দিতে পারতাম বা থিতো করে দিতে পারতাম, কিন্তু না, যে মানে কুড়ে দিলে একটা দেখবে আলাদা স্বাদ, মানে এরকমভাবে গ্রেট করে দিলে। আর বেটে দিলে সেটা অন্যরকম হয়ে যেত, ওই কারণে আমি বাটলাম না। আর এই আদার যে চিড়েটা সেটা আমি আর দেবো না, তার রসটা দেখো নিচড়ে ফেলে দিলাম। আর দেখো আমার এখানে এবারে দিয়ে দেবো আমি বেসন। তোমাদের পরিবারের সদস্য সংখ্যা যদি বেশি হয় সেই মতো ডিম নেবে, বেসন নেবে। এতে তোমরা আলু সিদ্ধও দিতে পারো, কোনো ব্যাপার না। ক্যাপসিকাম আরও কিছু দিতে পারো, আমি দিইনি। দেখো এখানে সব একে একে আমি সবগুলো দিয়ে দিলাম উপকরণগুলো। কাঁচা লঙ্কা আমি 3টে দিয়েছি, ঝাল পরিমাণ অনুযায়ী তোমরা চাইলে বেশি দিতে পারো। আর দেখো আমি এইগুলো যেগুলো খালি করে রেখেছি এই ডিমগুলো আমি এই প্লেটে তুলে রাখলাম, যেহেতু ওতে আমি বোলগুলো করে রাখবো ওই জন্য। আর এখানে দেখো পরিমাণ মতো আমি নুন নিচ্ছি, এতটা নুন কিন্তু আমার লাগবে না, কেননা এখানে অনেকটাই নুন দেওয়া আছে, এই নুন আমার এতটা লাগবে না। আর বাদবাকি নুনটা আমি তরকারিতে দেবো, যখন কারিটা একটু গ্রেভি গ্রেভি করবো তখন দেবো। তারপরে দেখো আমি এখানে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো।
তারপরে দেখো এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দেখো একটু চিনি দিয়ে দিলাম স্বাদ ব্যালেন্সের জন্য। তারপরে এখানে দেখো আমি ধনে গুঁড়ো দিচ্ছি, তারপর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু একে একে দিয়ে দিলাম। এরপরে দেখো ভালোভাবে হালকা হাতে একটু মিক্সড করে নেবো। বেশি কিন্তু মানে চাপবো না, বেশি চাপলে কি হবে বলো তো, তাহলে ডিমগুলো যে কুড়েছি না সেগুলো তাহলে মাখা মাখা মতো কেমন হয়ে যাবে, কিন্তু এটা জিনিসটা মাখার মতনই হবে। তারপরে দেখো আমি দেখো মিক্সড করে নিয়েছি। এবারে একে একে আমি দেখো একদম অল্প অল্প করে জল মেশাবো। বেশি যদি জল দিয়ে দিই, বেশি জল পড়ে গেলে নরম হয়ে যাবে, তাহলে আমার গোল যে আমি কোপ্তা করব সেটা আর হবে না। ওই কারণে আমি অল্প অল্প করে জল দেবো, যাতে একটু আঠালো ভাব হয়, আটা মাখার মতো, অথচ আমি নরমও হবে না জিনিসটা। ওইখানে অল্প অল্প দেখো জল দিয়ে হালকা হাতে দেখো আমি কিন্তু মাখাচ্ছি। দেখো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, একদম কিন্তু চাপছি না আমি, যে চেপে মাখাচ্ছি সেরকম কিন্তু করছি না। দূর দূরান্তের বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য। দেখো আমি কিন্তু ভালোভাবে দেখো মাখিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি একটু হালকা মানে ভাবে গোল করে নেব। এই গোল করে নিলে না দেখতে মানান হয়। আর তোমরা চাইলে এখানে বড়োভাবে করতে পারো মাপের, আমি কিন্তু মিডিয়াম সাইজ করেছি যাতে আমার ওই চারটে ডিমের যে মানে আছে ওর ভেতরে যাতে পুরটা মানে আমি দিতে পারি, ওই কারণে। আর দেখো এইভাবে আমি গোল করে নেব। আর একটা তোমাদের দেখাচ্ছি, তোমরা এখানে বড় ছোট মাঝারি যেমন সাইজের করবে সেই মতোই হবে। আমি ছোট মিডিয়াম সাইজ করেছি, বেশি ছোটও করিনি বেশি বড়ও করিনি। আর দেখো এভাবে গোল করে নেবো সবগুলো, তোমাদের আর দেখাবো না, সব গোল দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। দেখো আমার সবগুলো হয়ে গেছে। এইগুলো দেখছো একে একে এবার আমি ভেজে নেব। তোমরা চাইলে এইগুলো হালকা মানে সাদা তেলেও ভাজতে পারো বা সর্ষের তেলে, তোমাদের যা ইচ্ছা। আমি কিন্তু এইটা একদম সর্ষের তেলেই ভাজবো। সর্ষের তেলে ভাজলে খেতে ভালো হয়, তোমরা নিশ্চয়ই জানো। সর্ষের তেলের একটা আলাদা গুণ আছে। আর সর্ষের তেল আবার সবার খাওয়ার পক্ষেও উচিতও নয়। সাদা তেল কিন্তু হার্টের পক্ষে খুব উপকার, খুব উপকার। দেখো আমি কিন্তু বেশি তেলটা কিন্তু গরম করিনি, তোমরা বুঝতেই পারছো, হালকাভাবে তেলটা গরম করেছি। বেশি গরম করলে না বাইরের দিকটা চুঙে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। আর ভেতরে কাঁচা থাকলে দেখবে ভালো লাগবে না খেতে। যখন আমরা এটা ভাজাও আমরা খেতে পারি। এরকমভাবে তুমি যদি বিকেলবেলা কোনো টিফিনের সময় করো না, মানে নাস্তা বা কোনো কিছু স্ন্যাক্সে চায়ের সঙ্গে, সেটাও কিন্তু খাওয়া যায়, জানো তো। এইটা সস দিয়ে বা বাচ্চারা দেখবে পছন্দ করবে এরকম জিনিস ভেজে সস দিয়ে খাওয়া খুব ভালো গো, খেতে কিন্তু খুব ভালো হয়, টেস্টি হয়। কেন যেহেতু মশলাগুলোও কম পড়েনি, মশলাও অনেক কিছু পড়েছে, তোমরা দেখেইছো।
আর এখানে তোমরা চাইলে আরও কিছু দিতে পারতে, ক্যাপসিকাম আরে অনেক কিছুই, কিন্তু আমি দিইনি, আমার যেহেতু নেই তাই দিইনি। আমার বাড়িতে যেগুলো ছিল আমি সেইগুলো দিয়ে করে নিলাম ঝটপট। আর দেখো দেরিও হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। আর এতে আলু সিদ্ধ কেন দিতে বলছিলাম বলো তো? আলু সিদ্ধ দিলে তার আবার আলাদা স্বাদ লাগে খেতে, তোমরা নিশ্চয়ই জানো। যারা এইটা করে খেয়েছো, অনেকেই করে খেয়েছো, আমি জানি। এটা নতুন কোনো রেসিপি নয়, এগুলো আমাদের মা ঠাকুমারা দিদিমারা করতো, তাদের হাতের রেসিপি। জাস্ট আমি শুধু পুরোনো দিনের রান্নাটা এটা তুলে ধরলাম। আজকে কি মন গেল, ননদ আসবে, আর যেহেতু চিকেন নেই, আর আমার হাজব্যান্ড তোমরা জানো সকালে ডিউটি যাবে, কি এখন বাজারে যাবে, আমি বাজারে যাব, আবার এসে ডবল করে কার ভালো লাগে রান্না করতে তুমি বলো? তোমরা ভোরবেলা উঠে রান্না করা, আবার যদি ডবল করে রান্না করতে হয় ভালো লাগবে? ওই জন্য আমি ভাবলাম তাহলে ডিমই করে নিই। আর আমার হাজব্যান্ড বললো ডিমই করে নাও, অসুবিধা নেই, আর ননদ আসবে চলে যাবে। আর ওই জন্য আমি বলি ডিমের সেই ঝাল করবো, তার থেকে এটাই করি, এটাও তো আমার ননদরা খায় না বলে করলাম। জানি না ওদের কেমন লেগেছে, কিন্তু আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম রাতের বেলা, ওর জন্য রেখেছিলাম তো, ও বললো হেভি হয়েছে খেতে, খুব টেস্টি হয়েছে খেতে। আর গরম গরম তো আরও ভালো লাগছিলো, ও তো গরম খায়নি, ঠান্ডা ভাবটা খেয়েছে। গরম গরম যদি তোমরা ভাতে খাও, এইটা ছাড়া আর কিছুই লাগবে না। একথালা ভাত অনায়াসেই খেতে পারবে, বা রুটি দিয়েও খেতে পারো তোমরা। আর দেখো আমি এই যে রেখেছিলাম এইগুলো হালকাভাবে ভেজে নেব, যাতে সাদা অংশ না ভালো বোঝা যায়, মানে একটু ভেজে নিলে না দেখতে ভালো লাগবে। আর একদম সাদা সাদা ভাব থাকলে কেমন দেখতে লাগবে বলো তো জিনিসটা, ওই কারণে আমি ভেজে নেব। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর দেখো আমার যে তেল আছে বাকিটা, ওই তেল আমি কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে এই কারণে দিলাম, কালো জিরে একটা দেখবে ফ্লেভার আছে, সেটা কিন্তু ভালো লাগে জানো তো, ওই কারণে দিলাম। তারপর দেখো পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর আমি একটু বেশি করেই পেঁয়াজ দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ, আমার যেহেতু গ্রেভি গ্রেভি হবে ওই কারণে। তোমরা চাইলে কমও পেঁয়াজ দিতে পারো, আর যারা পেঁয়াজ মানে দেবে না ভাববে তাও কোনো সমস্যা নেই, পেঁয়াজ নাও দিতে পারো। আর এখানে দেখো আমি হালকাভাবে, বেশি কিন্তু ভাজবো না পেঁয়াজটা, বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না, চুঙে চুঙে গেলে না যে কোনো জিনিস দেবে খেতে ভালো লাগে না, পেঁয়াজটা বিশেষ করে। আর আমি তো বিরিয়ানি করছি না যে পেঁয়াজটা বেরেস্তা করব, তাই না? দেখো এরপরে এখানে আমার টমেটো আদা রসুন পেস্ট করা ছিল, ওতে দুটো আমি পরে কাঁচা লঙ্কাও অ্যাড করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা আমি ওতে দিয়ে দিলাম। আর এটা দিয়ে আমি নাড়বো। আর এটা আমার প্রচুর ফাটছিল, তোমরা বুঝতেই পারছো কিনা জানি না, চার পাঁচটা এ হচ্ছিলো আর মানে ঠিকরে আসছিলো বলে আমি একটু জল দিলাম পরিমাণ মতো, দিলে কোনো সমস্যা নেই। তোমরা এইভাবে আস্তেভাবে জল দিয়ে না এরমভাবেও ভাজতে পারো মশলাটা। আর মশলাটা এরমভাবে অনবরত নাড়লে না তোমরা দেখবে তেল ছেড়ে ছেড়ে আসবে, পুড়বেও না, নিচে দেখবে লাগবেও না এই মশলাগুলো। আর এই দেখো আর সব বন্ধুদের বলছি, আমি কদিন একটু ব্যস্ততার জন্য না সবাইকে সাপোর্ট করতে পারছি না, প্লিজ কিছু মনে করো না। আমার খুব সমস্যা হয়ে যাচ্ছে একটা ফোনে, আর ওই কারণে। আর দেখো এখানে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে দিলাম। আমি কিন্তু নুনটা পরিমাণ মতোই দিলাম, আর আগে যেহেতু আমার ওতে নুন দেওয়া আছে ওই জন্য বেশি কিন্তু নুন দিইনি, তোমরা নিশ্চয়ই দেখেছো। বেশি নুন দিলে না ভালো লাগবে না, যেহেতু এটা গ্রেভি গ্রেভি মতো হবে, বেশি ঝোলও হবে না আর বেশি বসাও হবে না। কিন্তু তোমরা যখনই এটা করবে, করার সময় না বেশি করে জল দেবে, বেশি করে না জল দিলে না তাহলে ওই যে কোপ্তাতে টেনে নেবে, যেহেতু বেসন আছে ওই কারণে টেনে নিলে দেখবে আরোই শুকনো হয়ে যাবে। তারপর দেখো এই প্লেটে আমার নুন হলুদ লঙ্কা লেগেছিলো বলে আমি একটু ধুয়ে জল দিয়ে দিলাম এইভাবে। তারপরে দেখো আর একটু জল দেব আমি, দেখো দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। আর বাটিটায় যেহেতু আমার মশলাটা ছিল, এরপরে দেখো আমি সানরাইজ সাই গরম মশলা দেবো সানরাইজের। এইটা দিলে না খেতে ভালো হয়, চিকেনে বলো যে কোনো মাছের মানে নিরামিষ মানে মাছের যে ঝাল টাল হয় না, তাতে দিলে কিন্তু খেতে ভালো হয়। আর যেহেতু আমি কোপ্তাকারি করছি এতে তো অবশ্যই দিতে হবে। তারপর দেখো স্বাদ ব্যালেন্সের জন্য আমি আর একটু দেখো দু চারটে দানা দিয়েছি চিনির। চিনিটা এই জন্যে দিলাম স্বাদ ব্যালেন্সটা থাকার জন্য। আর তোমরা ভাববে, তোমরা হয়তো ভাবছো যে ওটা মাখাবার সময় দিয়েছে আবার এখন দিচ্ছে, তো সেটা মাখাবার সময় তার ভেতরে ঢোকার জন্য দিয়েছি, আর এইটা দিচ্ছি আমার গ্রেভিটা হওয়ার জন্য। তোমরা চাইলে দিতেও পারো, স্কিপ করতেও পারো, অসুবিধা নেই। তারপরে দেখো আমি এটা তুলে দেব। ওইটা না দিলে এটা তো আবার ঝোল নুন <laughs> কিছু ঢুকবে না, তাই না? ওই কারণে এটা আমি আগে একটু দিয়ে দিলাম। তারপরে দেখো আমি আমার ভাজা যে কোপ্তাগুলো আছে ডিমের কোপ্তা, সেগুলো আমি তুলে দিলাম। আর দিয়ে বেশি একটু ফোটাবো যাতে আমার এতে রস ঢোকে। আর চাপা দিতেও পারো নাও পারো, আর চাপা দিলে না এর ভেতর স্বাদটা আরও ঢুকে যাবে। আর দেখো আমি আস্তে আস্তে সরিয়ে দিচ্ছি, আর যাতে আমার ওই ডিমগুলো, চারটে ডিমের যে আছে না খোলাগুলো, যাতে না ফেটে যায়, ওই জন্য ওর উপর থেকে সব সরিয়ে দিলাম। আর দেখো আমার ফুটছে, দেখছো? দেখো বেশি কিন্তু আমি শক্ত করব না, মানে বেশি ঝোল মারবো না, বেশি ঝোল মারলে আরোই বসে যাবে, ভালো লাগবে না গো। আমি এইভাবেই নামাবো। আচ্ছা বন্ধুরা, এই দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে। কেমন লাগছে বলো? এইরকমভাবে কাউকে যদি পরিবেশন করো খেতে কেমন লাগবে আর দেখতে কেমন লাগবে বলো তো? আর এই দেখো দুরকমভাবে আমি ঢেলে নিয়েছি। বলো তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আজকে তোমাদের কেমন লাগলো তোমরা জানিও কমেন্ট করে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর দূর দূরান্তের বন্ধুরা আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটা যখন ভিজিট করছো প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর দেখো ভেতরটা কেটে তোমাদের দেখিয়ে দিই। আর পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। আর আমি তো নতুন নতুন রেসিপি জানি না, যেমন জানি সেরকম। হর হর মহাদেব, টাটা।